দেশের টাকায় নিয়োজিত পুলিশ, র্যাব, সেনাবাহিনীকে শেখ হাসিনা ব্যবহার করছেন ভারতের স্বার্থ রক্ষায়। এবং সর্বশেষ জানাবো একটি স্লোগান, গাত্রদাহ ও বিএনপির রাজনৈতিক কৌশল, আওয়ামী লীগের দুশ্চিন্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের টাকায় নিয়োজিত পুলিশ, র্যাব ও সেনাবাহিনীকে শেখ হাসিনা ব্যবহার করছেন ভারতের স্বার্থ রক্ষায়। যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে আয়োজিত প্রতিবাদ র্যালি পরবর্তী সমাবেশে বক্তারা বলেন, ভারতের তাবেদার শেখ হাসিনা সরকার bangladesh এর মানুষের মানবাধিকার কেড়ে নিয়েছে। গত সাত জানুয়ারি মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে সরকারের বিরুদ্ধে নীরব প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে ভারতের সহযোগিতায় শেখ হাসিনা ক্ষমতা টিকিয়ে রেখেছেন। বক্তারা বলেন, রাষ্ট্রীয় বাহিনীগুলোকে ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত করেছেন শেখ হাসিনা। দেশের মানুষের ট্যাক্সের টাকায় পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর বেতন দেওয়া হয়। তাদের ব্যবহারের অস্ত্র কেনা হয় দেশের জনগণের টাকায়। শেখ হাসিনা জনগণের টাকায় পরিচালিত পুলিশ, র্যাব ও সেনাবাহিনীকে ভারতের স্বার্থে দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করছে। ভোটাধিকার প্রতিষ্ঠা, ডামি সরকারের পদত্যাগ ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে গত সোমবার পূর্ব লন্ডনের আলতাব আলী পার্ক থেকে ব্যালেন্স পার্ক পর্যন্ত এই র্যালি অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য প্রবাসী মানবাধিকার কর্মীদের সংগঠন নিরাপদ bangladesh চাই ইউকে এর উদ্যোগে আয়োজিত র্যালিতে বিভিন্ন স্থলের মানুষ যোগ দেন। একটি স্লোগান, গাত্রদাহ ও বিএনপির রাজনৈতিক কৌশল, আওয়ামী লীগের দুশ্চিন্তা। আন্তর্জাতিক মহলে bangladesh কে একটি মৌলবাদী ও জঙ্গিবাদের উত্থান আশঙ্কা প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। ফ্যাসিস্ট শাসনের বৈধতা পেতে এই কৌশল। ক্ষমতার লোভ ও ভবিষ্যৎ শঙ্কা নিয়ে আবারও কৌশল আঁটছে দলটি। ইসলামপন্থীদের নিয়ে বিপদ, এই আশঙ্কাকে বেচতে চাচ্ছে শেখ হাসিনা সরকার। তাদের মদদ দিচ্ছে সরকারের করুণায় লাইসেন্স পাওয়া একাধিক মিডিয়া। চট্টগ্রামের বিএনপির বিভাগীয় সমাবেশে একটি স্লোগান একাধিক মিডিয়ায় বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। বিএনপির শহীদ এক নেতার ছেলের এক মিনিটের কম বক্তব্যের শেষের দিকে দুই লাইনের স্লোগানে মিডিয়া পাড়ায় শোরগোল পড়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক নিয়ে চাওয়ার আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক তথ্যমন্ত্রী এই বক্তব্যকে কারবালার ইয়াজিদের দলের বক্তব্য বলেও মন্তব্য করেছেন। এমন ভিডিও ফুটেজ ইউটিউব ও ফেসবুকে ভাসছে। আওয়ামী লীগ সরকার বিশ্বের কাছে প্রমাণ করতে চাইছে bangladesh এ ইসলাম পন্থার উত্থান হবে যদি তাকে ক্ষমতায় না রাখা হয়। কিছু আর্গুমেন্টও আছে, বিশেষ করে বাংলা ভাই, তেষট্টি জেলায় বোমা হামলা সহ একুশ আগস্ট গ্রেনেড হামলা ইত্যাদি।
ইসলাম বিদ্বেষী দুনিয়াকে হার্ড ফ্যাক্ট উপস্থাপন করে বিএনপিকে পরিচিত করতে সমর্থ হয়েছিল ইসলামপন্থী ও মৌলবাদীদের সমর্থক হিসেবে। বিগত নির্বাচনের নানান উপাখ্যানের মাঝে এটিও একটি ফ্যাক্ট মোটা দাগে। Bangladesh এর ভাগ্য বরণ করে আজকের এই দিনের অবস্থানে। আজকের এই দিনের অবস্থা উৎখাত হবে নিশ্চয়ই। আশার কথা হচ্ছে, বিএনপি নানান চড়াই উতরাই পার হয়ে আজ লিবারেল পলিটিক্যাল ফোর্স হিসেবে আন্তর্জাতিক মহলে গৃহীত হতে যাচ্ছে। এটা আওয়ামী লীগের জন্য দুশ্চিন্তার। তাদের মনে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে। দেশে গণতন্ত্রের বাতাস প্রতিষ্ঠার গতি সঞ্চার হচ্ছে সাধারণ মানুষের মনে প্রাণে। প্রাণভোমরা মুক্তির আগাম ইঙ্গিত দেখতে পাচ্ছে শত্রুর নজর থেকে। বিএনপি এখন মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতীকে পরিণত হয়েছে। অন্যদিকে বৃহৎ ইসলামী দল জামায়াতে ইসলামী তরুণ প্রজন্মের কাছে মানবতার দল হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। বর্তমান জামায়াতে আমির আগের সকল আমির ও নেতাদের পেছনে ফেলে এগিয়ে গেছেন অনেক সামনের দিকে। মানবিক কাজগুলো প্রশংসিত হচ্ছে ইয়াং জেনারেশনের কাছে। জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরও এগিয়ে গেছে অনেক দূর। বিভিন্ন সময়ে ঢাকার রাজপথে তাদের মিছিলে দেখা যায় তরুণদের ঢল। তাদের অধিকাংশ আট সালের নির্বাচনের প্রাথমিকের ছাত্র। সব মিলিয়ে Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগকে হটাতে হলে বিএনপিকে এই পজিশনটা ধরে রাখতে হবে, ভুল করা যাবে না। বিএনপিকে সকল মানুষের দল হয়ে উঠতে হবে। আদর্শের কথা বললে Bangladesh এর রাজনীতিতে এগিয়ে আছে জামায়াত, এটা আওয়ামী লীগও বিশ্বাস করে। বাম রাজনীতিবিদেরা মনে করে আদর্শ হিসেবে জামায়াত সেরা, বিএনপিকে জামায়াত থেকেও শেখা লাগবে। প্রশ্ন আসে, জোট তো ভেঙে গেছে, বিএনপি জামায়াত জোট আছে কি নাই সেটা অফিসিয়ালি সিদ্ধান্ত হয়নি। দেখা যাচ্ছে জামায়াত আগাম প্রার্থী বাছাই করছে। সারা দেশে তিনশো আসনে জামায়াত নির্বাচন করবে। জোট থাকবে কি না সেটা তাতে রাজনৈতিক বিষয়। হুম্মাম কাদেরের প্রতি সমবেদনার কমতি নাই সাধারণ মানুষের। তার বাবা সালাউদ্দিন কাদেরকে আওয়ামী সরকার আদালতের মাধ্যমে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। কিন্তু দল হিসেবে কোনো অবস্থাতেই বিএনপির এমন কোনো পজিশন নেওয়া যাবে না যেখানে এই অবস্থায় আন্তর্জাতিক মহলের মনে হয় বিএনপি তার পলিটিক্যাল লাইন ঠিক করতে পারে না। বিএনপির আন্তর্জাতিক মহল সরাসরি সাপোর্ট লাগবে, এটার পক্ষে আমি নেই। নিরপেক্ষ হলেই চলবে। শেখ হাসিনার আঁচলের পিছে দাঁড়াক, সেটা না হলেই হলো। শেখ হাসিনা এখন অনেক দুর্বল। বিশ্বাস হয় না, বিশ্বাস আপনাকে করতেই হবে। শেখ হাসিনার হাতে আগের সেই গরম গরম কারি কারি অর্থ নেই, রিজার্ভ হ্রাসের দিকে।
বাণিজ্যের রপ্তানি আয় কমতির শেষের দিকে, যেমন চাউলের ড্রামের শেষের দিনের মতো। আন্তর্জাতিক মহল হাসিনার পিছে থেকে সরে গেছে। আন্তর্জাতিক মহল যদি এটা ভেবে নেয় Bangladesh এ ইসলাম পন্থার উত্থান হতে যাচ্ছে, তাহলে ক্ষমতাসীনদের হটানো সম্ভব হবে না। দেশকে ক্ষমতাসীনরা যে অবস্থানে নিয়ে গেছে, আবার ক্ষমতায় আসলে ইসলাম চর্চাকে অসম্ভব করে তুলবে। এমনিতে শিক্ষা ব্যবস্থায় ইসলাম থাকবে কি থাকবে না তা নিয়ে আছে শঙ্কা। এবার আসি চট্টগ্রামের সমাবেশ নিয়ে। বারো অক্টোবর বিভাগীয় বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ঘটা করে, জনসমুদ্রে পরিণত হয় সমাবেশ। পুলিশি হয়রানি তেমন একটা লক্ষ্য করা যায়নি। আগের রাতে মাইকে চট্টগ্রামে বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের স্থানীয় নেতারা হুমকি ধমকি দিলেও পরের দিন তাদের মাঠে দেখা যায়নি। তবে গাড়িতে হামলার কয়েকটি ঘটনা ঘটেছে। বড়সড় বাধা বিপত্তি দেয়নি আওয়ামী লীগ। বিগত বছর বিএনপি মাঠেই নামতে পারেনি। অন্যদিকে চোদ্দ সালের পর জামায়াত রাজনৈতিক আন্দোলন সরাসরি মাঠ থেকে সরিয়ে নিয়েছে। ক্ষমতাসীন দলের প্রথম মেয়াদে জামায়াত অনেক শক্তি ব্যয় করে, কেন্দ্রীয় একাধিক নেতাকে হারায় আওয়ামী লীগের প্রথম দুই মেয়াদে। পরবর্তীতে বৃহৎ এ দলটি তাদের রাজনৈতিক কৌশল পরিবর্তন করে। হরতাল, মিছিল সহ দৃশ্যমান আন্দোলন থেকে বের হয়ে দলের জনশক্তি বৃদ্ধিতে ব্যয় করে। বিশেষ করে মানবিক কাজে দলটি বেশ সুনাম কুড়ায় নতুন আমিরের নেতৃত্বে। র্যাব স্যাংশন পেয়েছে বেশ অনেক দিন হয়ে গেছে। চোদ্দ অক্টোবর প্রথম আলোতে খবর আসে, দু হাজার আঠারো সালে Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সহযোগিতা দেওয়া বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বারো অক্টোবর ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে নেড প্রাইস বিভিন্ন দেশের পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় তিনি একথা বলেন। যুক্তরাষ্ট্র গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে গত বছরের ডিসেম্বরে র্যাব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক ও বর্তমান ছয়জন জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। নেড প্রাইসকে প্রশ্ন করা হয়েছিল, যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যুক্তরাষ্ট্রের পরামর্শেই র্যাব সৃষ্টি হয়েছে, যুক্তরাষ্ট্রই র্যাবকে প্রশিক্ষণ দিয়েছে। র্যাবের প্রশিক্ষণ, রসদ ও অস্ত্রশস্ত্র সবই যুক্তরাষ্ট্রের দেওয়া। যুক্তরাষ্ট্র যেভাবে প্রশিক্ষণ দিয়েছে সেভাবেই তারা কার্যক্রম চালাচ্ছে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যের ব্যাপারে মন্তব্য জানতে চাইলে নেড প্রাইস বলেন, বিশ্বাসযোগ্য তথ্যের ভিত্তিতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দু হাজার আঠারো সাল থেকে র্যাবকে সহযোগিতা আমরা দেওয়া বন্ধ করে দেই।
গ্লোবাল ম্যাগনিটস্কি আইনের আওতায় র্যাব এবং এর সাবেক ও বর্তমান ছয় জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে আমরা দু হাজার একুশ সালের ডিসেম্বরে নিষেধাজ্ঞা দিয়েছি। অর্থাৎ নিষেধাজ্ঞার আগেই আমাদের সহযোগিতা দেওয়া বন্ধ হয়ে যায়। মার্কিন পররাষ্ট্রনীতিতে মানবাধিকারের গুরুত্বের কথা তুলে ধরে নেড প্রাইস বলেন, এটা Bangladesh, দক্ষিণ এশিয়ার যে কোনো দেশ বা বিশ্বের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমরা মানবাধিকার সমুন্নত রাখার বিষয়টিকে মার্কিন পররাষ্ট্রনীতির কেন্দ্রে রাখি। বিরোধী দলের শান্তিপূর্ণ সভা সমাবেশের ওপর সরকারের হামলার বিষয়ে জানতে চাইলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার সর্বজনীন অধিকারের চর্চাকারীদের ওপর হামলার ক্ষেত্রে আমাদের বক্তব্য অভিন্ন। শান্তিপূর্ণ উপায় এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা রেখে শান্তিপূর্ণভাবে কথা বলা, সমাবেশ করা এবং নিজেদের আকাঙ্ক্ষার চর্চার অধিকার সবখানে আছে। সহসা নিষেধাজ্ঞা কাটছে না, তাই বিরোধী মতকে দমনে সরকার র্যাবকে ব্যবহার করছে না। পুলিশও তেমন কঠিন মারমুখী অ্যাকশনে যাচ্ছে না। নেপথ্যে কারণ তো আছেই। পুলিশের ওপর স্যাংশন আরোপ হলে বিপত্তি নেমে আসবে বাহিনীতে। এছাড়া নৈতিক ও সাংগঠনিক দুর্বলতার দরুন আওয়ামী লীগ চট্টগ্রামে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। আওয়ামী লীগের হাইকমান্ড আঁচ করতে পেরেছিল বিএনপির সমাবেশে রাজনৈতিক বাধা দিলে চট্টগ্রাম আওয়ামী লীগের হাতছাড়া হয়ে যাবে। এই চট্টগ্রাম থেকেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।